বুড়িচং উপজেলায় বন্যার্তদের মাঝে বরুড়া উপজেলা কেমতলী আলো পাঠাগার ও সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে বালেশ্বর বাজার দক্ষিণপাড়া আশ্রয় কেন্দ্রে খাদ্য সহায়তা প্রদান করা হয়। রবিবার দুপুরের আলো পাঠাগার এর সভাপতি এ কে এইচ গ্রুপের ডিরেক্টর মোহাম্মদ আনিসুর রহমান ও পাঠাগারের সকল সদস্যদের সার্বিক সহযোগিতায় পানিবন্দী এলাকার পাঁচশত পরিবারের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। এ সময় সংগঠনের সভাপতি বলেন, বিগত দিনেও বন্যার্তদের মাঝে খাবার বিতরণ কার্যক্রম চালিয়েছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই সেবা কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান। News desk, Comilla crime news.
ফ্যানের মান মহিলাটি তুমি কি তারে আমরা রামমোহন।
সরি, বারেশ্বর দক্ষিণ পাড়া।
ওরে বাবারে, এনে তো ফাইল পাওয়া যায় না।
লাইফ জ্যাকেট নিয়ে সাঁতরাইয়ে খানা দিতে হবে। এরকম প্রস্তুতি নিয়ে আসবেন, তাহলে আপনার খানাটা
ওই এদিকে আইসা রাস্তা দিয়ে দক্ষিণ দিকে আসলে
এ আরে ওই বাড়িতে দিছেন নি? নিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আপনার খানাটা শুকনো জায়গায় গিয়ে
জায়গা আনবো না যাবে,
জায়গা নিয়ে
কীভাবে ভাত নিয়ে যাচ্ছে?
কেন এদিকে রাস্তা কি হলো? এদিকে রাস্তায় যে যাওয়া যাচ্ছে না?
ওই যে পার ভাঙ্গে গেছে তো, এই কারণে এদিকে কাটা ছাটা ফালাই গেছে, কি এনায় পইরা যায় পুরোইয়া।
ডান্ডা কো ডান্ডা গেছে নি?
তো আশা করবো যারা এই এলাকায়, অন্তত বারেশ্বর বাজার পর্যন্ত যারা আসবেন, তারা এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসবেন। কারণ হচ্ছে কি,
খাবার যারা দিছে তারা
এই পানি দেখে যারা ফেরত চলে যায় রাস্তা থেকে, এটা আসলে খাবার থেকে এখানে মানে না। বারেশ্বর দক্ষিণ পাড়া মাস্টারের বাড়ি, এই অঞ্চলটা খোঁজ করে আসবেন। এখানে মাত্র একবার আসছে। এই যে আপা আপনাদের এখানে কয়বার খানা আসছে?
আরে না, তোর লাইফ জ্যাকেট বাইরে আছে।
মোহন এনে পানির মধ্যে হেটা কামাই দিলে পনেরো হাজার।
এটা কি এত গভীর? এই ভাইয়া।
গেছে, কাটতে দে, কাটতে দে।
এদিকে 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 উড়ছে তাহলে আস্তে আস্তে বাসাইলো,
এদিকে এদিকে ভাড়া দিও না, এদিকে ভাড়া দিলে এনো কাটা দিয়ে রাখছে।
একটু বাসাইলো, আগে বাসাইলো, পানি ডুবেছে যা করছ না পুরা ডুব।
ডুবাইলে কিন্তু এই খানা খাইতাম না, ভুলেও খাইতাম না।
মানে আমনের এলাকার লোক হলে ভালো ছিল যে কোন দিয়ে গেলে ভালো হয়। আমরা তো এই জায়গাটার খতরা চিনি না, এই জায়গা তো কোনো সময় আমরা চোখে দেই নাই, বুঝছেন না?
আমি দেখাই ডাইলটা এনে খাও উঠে।
যান আপনি, যান আপনি যান।
না, আমার ছবি তুলি তুমি।
না না ছবি ছবি উঠেছ না, থাক, আপনি সামনে যান একটু। এ দাঁড়া,
এই তুমি সরো না, ফিরছি। এটা দিয়ে কেমন
আপনি মোবাইলটা ভিজো ওয়াটারপ্রুফ নাকি? হ্যাঁ হ্যাঁ,
ওয়াটার প্রুফ তো আমারটা ঠিক আছে।
হ্যাঁ।
এই সিয়াম, আমি নৌকাটা রাখতে কইছিলাম, কইছি না আমার খানা আইবো, খাবার আইবো, নৌকা নাই।
ওই যে নৌকা
এক রাস্তা সিয়াম, আয় আয় তার সাথে।
ওই যে
মানে যারা লাগবে তারাই নিয়ে না। তুমি খাইছো? খাইছো তুমি? থাকবে না, খাইলো আছে রেখে দেন, এখন তো শেষ করে দেব।
খাইতে পারতেছে।
লুঙ্গি হেতে গান হেতে রিবাত রিবাত এটা হেতে
বারো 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 বাইরো বাইরো।
সর সর।
কি হইব?